শনিবার উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের সিঙ্গারদহ গ্রামের দেবী সোনামতি কুম্ভরানী দুর্গার বিসর্জন হল। এ বিসর্জন দেখতে হাজার হাজার মানুষ সিঙ্গারদহ গ্রামে হাজির হয়েছিলেন। চোখের জলে মাকে বিদায় দিলেন একদল গ্রামবাসী। দুর্গা প্রতিমার বিসর্জন আগেই হয়েছে, কিন্তু করণদিঘি ব্লকের সিঙ্গারদহ গ্রামের দুর্গা প্রতিমার বিসর্জন হলো আজ। গত মঙ্গলবার থেকে শুরু হয়েছিল দুদিনব্যাপী মেলা। তারপর শেষের দিন গান আয়োজিত হয় সিঙ্গারদহ গ্রামের সোনামতি কুম্ভরানী দুর্গাপুজো উপলক্ষে। পুজো একদিন হলেও 3 দিন মেলা বসে। শনিবার ছিল প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গেই সিঙ্গারদহ গ্রামের দুর্গাপুজো এবছরের মতো শেষ হলো। টানা 4 দিন চরম আনন্দ করেছেন সিঙ্গারদহ গ্রামের বাসিন্দারা। দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো দিতে সিঙ্গারদহ গ্রামে এসেছিলেন। তাই গ্রামবাসীরা মাকে বিদায় দিতে চাইছিলেন না, কিন্তু নিয়ম মেনে মাকে যে বিদায় দিতেই হবে, তাই চোখের জলে মাকে বিদায় জানালেন এক গ্রাম মানুষ। মন্দিরের পাশেই পুকুরেই মাকে বিসর্জন দিলেন পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জয়ন্ত কুমার সিনহা কি বলতে চেয়েছেন শুনুন।
বিসর্জন আপনাদের এখানে কি বলবেন, কেমন লাগছে? আমার এদিকে তাকাও।
বিসর্জন এটা তো একটা খুব আবেগপ্রবণ একটা শব্দ। হ্যাঁ, বিসর্জন মানে আমার মাকে আর কি, মানে আমার দুর্গা ঠাকুরকে বিসর্জন দিয়ে মানে নিরঞ্জন করা হচ্ছে, এটা আমাদের খুবই আবেগপ্রবণ একটা সময় আর কি। হ্যাঁ, তো আমরা এই বিসর্জনের মধ্যে দিয়ে আমাদেরকে আবার 365 দিন বা এক বছর অপেক্ষা করতে হবে, আবার মা ফিরে আসবে। আমরা এটুকু আশা রাখবো মা সবাইকে ভালো রাখুক, আগামী বছর আবার আসবে, আমরা আবার নতুনভাবে আবার সূচনা করব, নতুনভাবে আবার মেলাকে আমরা আয়োজন করব, এইভাবে আমাদের চলবে।
আচ্ছা, গত মঙ্গলবার থেকে আপনাদের পুজো শুরু হয়েছে এবং এই কটা দিন আনন্দের মধ্যে মায়ের পুজো আরাধনার মধ্যে দিয়ে গেল, কেমন লাগছে? এখন বিদায় বেলা মায়ের,
মেলাতে, হ্যাঁ, মেলাতে আমরা খুবই আনন্দ করেছি। এলাকার এখানকার যে লোক দশমীতে সেভাবে আনন্দ উপভোগ করে না, এখানকার এলাকাবাসী বিশেষভাবে মেলাটাকে পাখির চোখ হিসেবে দেখে এবং আনন্দ উপভোগ করে। কিন্তু এই মেলাটা আমাদের আজকে শেষ হয়ে যাচ্ছে, সবাই আবেগপ্রবণ হিসেবে রয়েছি, কিছু বলার নেই।
আপনার নাম
আমার নাম জয়ন্ত কুমার।
পাশাপাশি আরেক বাসিন্দা টুম্পা পান্ডে কি বলেছেন শুনুন।
বলবেন? মায়ের আজকে বিসর্জন,
খারাপ তো লাগছে দাদা, কিন্তু কি করব, আমাদের মাকে চোখের জলে বিদে দিতে হচ্ছে। চারিদিকে যখন বিষণ্ণতার, শারদীয়ার বিষণ্ণতার শোকস্তব্ধ সব কিছু, কিন্তু তখন এই গ্রাম আবার পুরো মেতে ওঠে এই শারদীয়ার জন্য, এই পুজোর জন্য।
এই মঙ্গলবার থেকে পুজো শুরু হয়েছে, আজকে শনিবার নিরঞ্জন হবে।
হ্যাঁ, মঙ্গলবার। হুম
এতদিন পুজো আরাধনার মধ্যে দিয়ে কাটালেন, কেমন লাগছে এখন মাকে বিসর্জন দিবেন?
হুম। বিসর্জন তো দিতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, দিতেই হবে বিসর্জন। মাকে তো ধরে রাখানো সম্ভব না। আবার এই 365 দিন অপেক্ষা দাদা, কে মরবে কে বাঁচবে, এই জন্য তো বিসর্জন দিতেই হবে। মন তো খারাপ লাগছেই, কি করব।
কি বলবেন এলাকার লোককে?
এলাকার লোককে কি বলবো, বলছি, এই 365 দিন এলাকার সবাই যেন ভালোভাবে থাকে, সুস্থভাবে থাকে, আবার যেন মায়ের আশীর্বাদে আমরা 365 দিন পর আবার সবাই একসঙ্গে মিলিত হতে পারি।
আপনার নাম?
এটাই বলছি। আমার নাম টুম্পা পান্ডে।
এখানে বাড়ি?
সিঙ্গারদহ, এখানেই বাড়ি দাদা।
তবে অনুষ্ঠানের মাঝে সিঁদুর খেলা থেকে শুরু করে কোনো পর্বই যে বাদ রাখেননি গ্রামীণ মানুষ, তা এখানে হাজির হয়ে সহজেই অনুভব করা গেল। উত্তর দিনাজপুরে করণদিঘির সিঙ্গারদহ গ্রাম ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।